নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো একদমই অনুষ্ঠান বাড়ির স্বাদে মটন কষা। মাটনের আলু দিয়ে ঝোল তো আমরা সকলেই খাই, কিন্তু এইভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে মাটন কষা বানালে দারুণ লাগে লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে। তার জন্য প্রথমেই মশলা বেটে নিচ্ছে শিলে, এটা মাই বেটে দিয়েছে, আদা রসুন যা যা লাগে। এখন আমরা শিলনোড়ায় মশলা করে আর রান্না খুব একটা করি না, কিন্তু শিলনোড়ায় বাটা মশলার স্বাদ অনেকটা বেশি। মাংসটা বানানোর জন্য প্রথমেই এক কেজি পরিমাণ মাটন নিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর সঙ্গে এক্সট্রা কিছু চর্বিও নিয়ে নিয়েছি। এরপর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য মাংসটাকে একটা পাত্রে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কাটা তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমরা যেহেতু ঝাল কম খাই তাই ঝাল লঙ্কাটাকে আমরা স্কিপ করছি। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে মাংসটাকে মাখিয়ে নেব। এই মাংসটা ধুয়ে নেওয়ার পর ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি, যাতে মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। এবার মূল রান্নায় চলে যাই। প্রথমেই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, আর তারপর ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নে ছিল দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপরে ফোড়নটা ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। যেহেতু এক কেজি পরিমাণ মাংস, তাই এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো খুব সুন্দর রং এসে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ রসুন বাটা। এখানে দেড় চামচ মতো রসুন বাটা প্রথমেই ব্যবহার করলাম। এরপর রসুনটাকেও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব বেশ কিছুক্ষণ, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এরপর রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ ভাজার সময় চিনিটা দিলে মাংসের রংটা খুবই সুন্দর হয় আর স্বাদটাও খুবই সুন্দর হয়। তো অবশ্যই করে চিনিটা তোমরা কিন্তু ব্যবহার করো। আর এই সময় আবারও দিয়ে দিচ্ছি একে একে দু চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর তার অর্ধেক মানে হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর দেড় চামচ মতো আদা বাটা। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো আবারও বেশ কিছুটা রসুন এখানে অ্যাড করলাম, আরও এক চামচ মতো। এই রান্নাটায় রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে বসে না যায়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিলাম। এরপরে মশলা থেকে খুব ভালোভাবে তেল রিলিজ হয়ে গেল দেখো।
এই সময় এর মধ্যে অ্যাড করে দেব মাংসের চর্বিগুলো। যেহেতু অনুষ্ঠান বাড়ির স্বাদে বানাচ্ছি, তো অনুষ্ঠান বাড়িতে সমস্ত চর্বি তো আর ফেলে দেয় না। এটা বাড়ির মতো করে বানালে তোমরা কিন্তু চর্বিটা নাও দিতে পারো। তো সমস্ত চর্বিগুলোকে এই সময় দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। ফলে চর্বিটা অনেকটা গলেও যাবে আর চর্বির থেকে বেশ অনেকটা তেলও বের হবে। তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়ে চর্বিগুলো দেখো অনেকটা গলে গেছে। আর এর পর্যায়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মাটনটা দেওয়ার পর প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেব মশলাটাকে, আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েতে রেখে আরও দশ মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অবশ্যই দু এক মিনিট অন্তর অন্তর ভালোভাবে নিচ থেকে নেড়ে দিতে হবে, না হলে নিচে মশলাগুলো বসে যেতে পারে। এরপরে একটা কাপে একটুখানি কম এক কাপ মতো দই নিয়ে নিয়েছি। দেখো মটন থেকে কত তেল ছেড়ে গেছে। এবার এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাটনের ওপরে। আর দই দেওয়ার পর সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত দইটা ফুটে ওঠে। দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোয়েতে রাখতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আর দই ফেটে গেলে তরকারিটা একদমই ছানা ছানার মতো দেখতে লাগবে। তো যাই হোক, দইটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিতে হবে। দেখো পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পর মাংসের রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, মাংসটা প্রায় কালো মতো হয়ে যাচ্ছে আর অনেক পরিমাণে তেল রিলিজ হচ্ছে। এই পর্যায়ে মাংসের সাথে মিশিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো বলছি তার কারণ হলো মাংসটা ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা এখানে অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে। এরপর নুন দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। লো ফ্লেমে নেড়ে চেড়ে এবার ঢাকনা বন্ধ করে মাংসটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। নুনটা দেওয়ার পর মাংস থেকে বেশ কিছুটা কিন্তু জল বেরিয়ে আসবে। দেখো এবার ঢাকনা বন্ধ করে দিলাম। ঢাকনা বন্ধ করে আরও দশ পনেরো মিনিট মতো কষিয়ে নেব। আর একবার করে ঢাকনা সরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ভালোভাবে জল ছাড়ছে আর ফুটেও উঠেছে, অনেক তেল কিন্তু ওপরে ভেসে উঠেছে। একবার করে কিন্তু ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে, না হলে নিচে বসে যাবে আর পোড়া গন্ধ ছেড়ে যাবে, ফলে সমস্ত রান্নাটাই একদমই বাজে খেতে হয়ে যাবে। নুন দেওয়ার পরে সমস্ত জলটা যখন মরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তোমরা চাইলে এটা কড়াতেও রান্নাটা করতে পারো, কিন্তু এটা আমি প্রেসার কুকারে করব যাতে সময়টা একটু কম লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু কড়াইতেই করে, কিন্তু আমি হাতে সময় কম থাকার জন্য প্রেসার কুকারে করে নেব। আর অবশ্যই গরম জলটা একটু একটু করে ব্যবহার করতে হবে। প্রথমে অল্প একটু গরম জল দিয়ে ভালোভাবে পাঁচ সাত মিনিট ধরে রান্না করতে হবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে। তারপর আবারও একটু একটু করে জল দিতে হবে।
দেখো, আমি যেহেতু প্রেসার কুকারে করব তাই সামান্য একটু গরম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এরপর আবারও বেশ কিছুক্ষণ পর আবারও গরম জল দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা মশলা, সেটা হলো দোকান থেকে যে কিনতে পাওয়া যায় মিট মশলা, ওই মশলাটাই এখানে ব্যবহার করছি। কোনো রকম বাড়িতে বানানো কোনো মশলা ব্যবহার করছি না। আর মিট মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর এখানে জলের পরিমাণটা অবশ্যই ঠিকঠাক বুঝে দিতে হবে, তার কারণ প্রেসারে সিটি দিলে জলটা কিন্তু অনেকটাই মরে যাবে। আর এখানে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর সমস্ত মাংসটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইটা ধুয়ে ভালোভাবে জলটা ফুটিয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা মাংসটা প্রেসারে দেওয়ার পরেও বেশ কিছু মশলা কড়াইয়ের গায়ে থেকে গিয়েছিল। এরপর প্রেসারের ঢাকনা বন্ধ করে তিনটে সিটি দিয়ে নিলাম। আর দেখো, ঢাকনা সরিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা তেল উপরে ভেসে উঠেছে। এরপর আবারও কড়াই বসিয়ে সমস্ত মাংসটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। আর ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ গরম মশলা। এটাও আমি দোকানের যে শাহি গরম মশলা ওটাই ব্যবহার করছি, কোনো রকম বাড়ির কোনো মশলা ব্যবহার করব না। গরম মশলাটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেব হাফ জায়ফলের গুঁড়ো। অর্ধেকটা জায়ফলকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এখানে দিয়ে দেব। এটা কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে, একদমই বিয়ে বাড়ির মতো হয়ে যাবে স্বাদটা। আর দিয়ে দেব সব শেষে এক চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু দিলে মাংসটা একদমই অন্য ধরনের খেতে লাগবে। দেখো, ঘিটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট অবশ্যই রেখে দিতে হবে। কিন্তু যে কোনো রান্না করার পরে এইভাবে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিলে তার রং বা স্বাদ সমস্ত কিছুই অনেকটা বেড়ে যায়। ঢাকনা সরিয়ে পাঁচ মিনিট পর দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে গরম গরম পরিবেশন করে দিতে হবে। তবে অনুষ্ঠান বাড়ির এই যে মাটনটা, এটা কিন্তু একদমই হাড় থেকে ছেড়ে গেলে অতটা ভালো লাগে না, নরম করে নিতে পারো। আমি কিন্তু এটাকে মাংসের হাড়গুলো মাংসের সাথে যাতে লেগে থাকে সেই রকমভাবে সিদ্ধ করেছি। দেখো, এরপর এটাকে পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটি লাইক দিও, আর এভাবে একবার বাড়িতে বানিয়ে জানিও কেমন হয়েছিল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর নিত্য নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও। আমি পরিবেশন করেছিলাম বাসন্তী পোলাও আর সাদা ভাতের সাথে। তোমরা চাইলে এটা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো, এতে কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, ফেসবুক থেকে যারা দেখছো চ্যানেলটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ করছি। এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।